আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা করতে এলাম। আশা করি সবাই ভালো আছেন এবং কুশলেই আছেন। আজকের বিষয় হচ্ছে স্বপ্নে চা দেখলে কি হয়। আশা করি ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। আপনাদের সহযোগিতায় কিন্তু আমি অনেক দূর এগিয়ে এসেছি এবং এই জন্য আপনাদের প্রতি আমি অনেক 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 কৃতজ্ঞ। চলুন জেনে নেওয়া যাক আজকের বিষয়। কেউ যদি স্বপ্নে দেখেন যে কোনো পাত্র থেকে তিনি চা পান করছেন, তাহলে বুঝতে হবে স্বপ্নদ্রষ্টার জীবনে স্থিতিশীলতা এবং সন্তুষ্টি বিরাজ করবে। সেই সঙ্গে তার জীবন কোনো একটি আদর্শকে অনুসরণ করে এগিয়ে যাবে। স্বপ্নদ্রষ্টা যদি ব্যবসায়ী হন, তাহলে তার ব্যবসার উন্নতি, খ্যাতি ও ব্যবসার কাজে বিদেশ ভ্রমণের ইঙ্গিত। তবে তিনি যদি সাধারণ পুরুষ হয়ে থাকেন এবং তাহলে কোনো গুণবতী মহিলার সঙ্গে তার বিবাহের ইঙ্গিত, সেই সঙ্গে একটি সুখী জীবনের ইঙ্গিত বহন করে। অন্যদিকে স্বপ্নদ্রষ্টা যদি কোনো অবিবাহিত নারী হয়ে থাকেন, তাহলে এমন একজনের সঙ্গে তার বিবাহ হওয়ার ইঙ্গিত যিনি তাকে ভালোবাসবেন, সম্মান করবেন এবং তার মতামতকে সমর্থন করবেন। আবার স্বপ্নদ্রষ্টা যদি কোনো গর্ভবতী মহিলা হয়ে থাকেন, তাহলে তিনি একটি সুস্থ সন্তানের সহজ প্রসব করবেন বলে ইঙ্গিত দিয়ে থাকে। কেউ যদি স্বপ্নে চা পাতা দেখে থাকেন, তাহলে খুব শীঘ্রই আর্থিক সমস্যা থেকে মুক্ত হওয়া ও সামাজিক অবস্থার বিশেষ উন্নতির ইঙ্গিত। স্বপ্নদ্রষ্টা যদি বিবাহিত কোনো নারী হয়ে থাকেন, তাহলে তার আশা আকাঙ্ক্ষা পূর্ণ হওয়া ও জীবনে সমৃদ্ধি অর্জনের ইঙ্গিত। স্বপ্নদ্রষ্টা নারীটি যদি গর্ভবতী হয়ে থাকেন, তাহলে বুঝতে হবে যে দীর্ঘ অপেক্ষার পর তার কোনো উচ্চাকাঙ্ক্ষা পূরণের ইঙ্গিত, যা তাকে সুখ ও স্বাচ্ছন্দ্যের মুখ দেখাবে। যদি কেউ স্বপ্নে চা পাতা ক্রয় করতে দেখেন, তাহলে তা স্বপ্নদ্রষ্টার আশা আকাঙ্ক্ষার পতনের সঙ্গে সঙ্গে সার্বিক অবনতির ইঙ্গিতও বহন করে থাকে। মাটিতে চা ছিটিয়ে দিচ্ছেন এমন স্বপ্ন যদি কেউ দেখে থাকেন, তাহলে স্বপ্নদ্রষ্টার জীবনে দুঃখ কষ্টের আগমনের ইঙ্গিত। কেউ যদি স্বপ্নে দেখেন যে তিনি চা ফুটাচ্ছেন বা চা জাল দিচ্ছেন, তাহলে আসন্ন দিনে কোনো ভুলের জন্য তিনি অনুশোচনা করবেন এমনই ইঙ্গিত। তবে তিনি যদি চায়ে চিনি মেশাতে দেখেন, তাহলে তা তার জীবনে উন্নতি ও কোনো ধরনের সুসংবাদ পাওয়ার ইঙ্গিত। কিন্তু সেই চা যদি ঘন হয়ে থাকে, তাহলে বিবাহিত জীবনে নানা রকম সমস্যা ও মানসিক দিক দিয়ে বিভিন্ন জটিলতায় পড়ার ইঙ্গিত। স্বপ্নে যদি চা বানানোর জন্য কেউ চা পাতা খোঁজেন এবং তা পেয়ে যান, তাহলে তার জীবনে আর্থিক সংকট দূর হওয়ার ইঙ্গিত, যা তাকে সমাজে প্রতিষ্ঠা দেবে। কিন্তু যদি তিনি চা পাতা খুঁজে না পান, তাহলে তা স্বপ্নদ্রষ্টার জীবনে অযথা তাড়াহুড়া ও আবেগতাড়িত হয়ে কাজ করার ইঙ্গিত। বন্ধুরা, আজ এ পর্যন্তই।
পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুন্দর থাকুন এবং সময় সুযোগে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।